মরুভূমিতে আল্লাহ আকবার বলে দাঁড়ালে মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথার উপরে এসে বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো খেজুর গাছ সাহাবাদের পা থেকে তীর টেনে বের করা যেত নামাজে ওনারা ট্যারি পেতেন না নামাজের বাইরে তীর ধরে টান দিলে কাঁদতেন আর নামাজে তীর ধরে টান দিলে ট্যারি পেতেন না সুমান আল্লাহ মাহফিলের পরে পড়বেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার সিজদা দিয়ে আপনি আল্লাহর কাছে যেতে পারবেন আমরা আল্লাহর কাছে যেতে না প্রধানমন্ত্রী যদি ডাকে খুশি হবেন না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে ইনভাইটেশন লেটার পাঠালো আসো আমার বাসভবনে তোমার সাথে সাক্ষাৎ করব কি খুশি আমরা হ্যাঁ সে যে গুজে আমরা যাব প্রধানমন্ত্রী আমাকে ডাকছে উনি আসতে বলছে ওনার কাছে যাওয়া যাবে আর শেষদায় পড়ে যে আল্লাহর কাছে যাওয়া যায় আমরা টেরি না আল্লাহ একটা নীতিমালা আমাদেরকে শিখাইয়া দিয়েছেন আল্লাহ বলেছেন আমার কাছে আসতে চাও শেষ দায় লুটিয়ে পড় ওয়াসজুদ ওয়ারি আমার সাথে সাথে পড়েন ওয়সজুদ ওয়সজুদ ওয়াসজুদ ওয়ারি শেষদা দাও কাছে আসো সুহান আল্লাহ পড়েন আল্লাহর কাছে যেতে চান শেষ দায় লুটিয়ে পড়েন আল্লাহ হাবিব বলেছেন অখরাবাইয়া কুনলা আব্দুমের রব বিহী বহু এক সিরু ভি হি আর বান্দা আল্লাহ তালা সবচেয়ে কাছে তখন চলে যায় যখন বান্দা সেজদায় লুটিয়ে পড়ে আপাত দৃষ্টি যে দেখা যায় আপনার সেজদাটা মসজিদের কার্পেটের উপরে পড়েছে তাই না আপাত দৃষ্টি যে দেখা যায় সেজদা দিলে এটা জাই নামাজের উপরে পড়েছে আল্লাহর হাবিব বলে তোমার সেজদাটা আল্লাহ কুদরতি পায়ের উপরে পড়েছে বাহ এজন্য মুমিন বান্দার পাঁচ এবং ছয় নম্বর উনার র সাজিদুন তারা রুকু করে রুকুকারীদের সাথে ওর কা আহম আর র কি আইন করে সেজদা সাথে আল্লাহর হাবিব কে আম্মা জানা হিসেবে বললেন আল্লাহ কেমন করে কেমনতের দিন আপনি আপনার অহ্মদকে চিনবেন যেহেতু আল্লাহ তালা আপনাকে সুপারিশ করার সুযোগ দিবেন এই সুযোগটা পাওয়ার পরে কেমন করে আপনি আপনার উম্মতকে চিনবেন লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যে থেকে আল্লাহর হাবিব বললেন হুররা মুহাজ্জালিনা মিন আসারিল वुযু ওযু করে আমার যে উম্মতারা নামাজ পড়েছে ওজুর পানিগুলো আমার উম্মতের যেই যেই অঙ্গের মধ্যে লেগেছে ওই অঙ্গগুলো কিয়ামতের দিন রেডিয়াম বাতির মতো জ্বলজ্বল করে জ্বলতে থাকবে এই জ্বলজ্বলে দৃশ্য দেখে আমি বুঝতে পারবো এটা আমার উম্মত তার জন্য সুপারিশ করে আমি জান্নাতের ব্যবস্থা করে দেব বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য রুকিউনা সাজিদুনা রুকু দিতে হবে সেজদায় পড়ে কাঁপতে হবে মনের যত জ্বালা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন আমরা বিপদে পড়লেই সবার আগে শেয়ার করি ফেসবুকে তাই না ফেসবুক ইউজ করেন আপনারা বিপদে পড়লেই কোথায় শেয়ার না বিপদে পড়লেই সেজদায় যে আল্লাহর কাছে শেয়ার করি কার কাছে শেয়ার করবেন কোথায় যে সেজদায় লুটিয়ে পড়ে পড়া যাবে মনে থাকবে সবার এরপর আল্লাহ বললেন আমার মুমিন বান্দার সাত নাম্বার গুণ হলো আলিমুন বিল মাআরুফি ওয়ান নাহুন আনিল মুনকার সাত আর আট নাম্বার গুণ আল্লাহ একসাথে বললেন ভালো কাজের আদেশ করবে মন্দ কাজের নিষেধ করবে ঠিক কিনা মান রাআমিনকুম মুনকার ফালিয় ইয়ের হবে আদে খারাপ কাজ যদি দেখো সমাজে অসঙ্গতি যদি দেখো অন্যায় কাজ যদি চোখের সামনে হতে দেখো ক্ষমতা থাকলে হাত দিয়ে থামিয়ে দাও ঠিক কিনা ঠিক চেয়ারম্যান সাহেবের জন্য এটা ওয়াজটা উনি পারবে আপনি পারবেন আপনি যদি হাত দিয়ে থামাইতে দেন খবর আসছে না নাই চেয়ারম্যান সাহেব যদি থামায় দেয় কোনো ঝামেলা আছে তাহলে প্রথম স্তর হচ্ছে আমাদের টিপু ভাইয়ের জন্য টিপু ভাই অন্যায় দেখলে থামাই দেবেন ঠিক কিনা টিপি ভাইয়ের সাথে আমরা আছি না নাই অন্যায়কে রুখে দেন জঙ্গিবাদকে রুখে দেন টেন্ডারবাজি রুখে দেন চাঁদাবাজি রুখে দেন ক্যাসিনোর ব্যবসাকে রুখে দেন মাশাআল্লাহ যুবকদের গায়ে অনেক শক্তি অনেক উচ্ছ্বাস যুবকরা চাইলেই টেন্ডারবাজি বন্ধ করে দিতে পারে যুবকরা চাইলেই চাঁদাবাজিটা বন্ধ করে দিতে পারে এরা চাইলেই সমাজটারে যৌতুক মুক্ত করতে পারে এরা চাইলেই সমাজটারে সুন্দর করতে পারে যুবকরা চাইলেই ইফটিজিং থামায় দিতে পারে যুবকদের গায়ে এত শক্তি স্রোতের বিপরীতে তারা দাঁড়িয়ে থাকতে পারে এই জন্য প্রাণের এই উচ্ছ্বাস যুবকদের রক্ত গরম এই শক্তি এই সম্ভাবনা ইসলামের পক্ষে কাজে লাগানোর দরকার আছে রে নাই জন্য আল্লাহ বললেন আলা আমিরু নাবিল মারুফ ভালো কাজের আদেশ কর ও আমার যুবক ভাইয়েরা বিকেল বেলা ক্রিকেট খেলার পরে তুমি অজু করে মসজিদে যাও তোমার বন্ধুগুলো বল স্ট্যাম্পার ব্যাট নিয়ে চলে যায় তাদেরকে ডাকো তাদেরকে ডাকো নামাজ একা পড়লে হবে না সবাইকে নিয়ে নামাজ পড়তে হবে আপনি আপনার সরকারি অফিসে নিজে নামাজ পড়েন তো কলিকদেরকে দাওয়াত দেন না কেন নামাজকে একা একা পড়লে হয় ইকামতুস সালা সবাইকে নিয়ে করতে হয় জান্নাতে যখন যাব সবাইরে নিয়ে যাবে ঠিক কিনা দুনিয়াতে আপনার ব্যবসায় পার্টনার অফিসের কলিগ আর হাপরানের বন্ধু ও থাকবে জাহান্নামে আপনি জান্নাতে এর হয় কথা বলেন তাই না ওরে মুর্শিদে নিয়ে যাব বলবেন তোরের সাথে আমি জান্নাতে থাকতে পারুম না পারবেন তার সময় কি বলবেন যদি মুর্শিদে ঢুকতে না চায় ওর জামাদীরা টানবে আর কি বলবেন তোরের সাথে আমি থাকতে পারুম না বলা যাবে বলা যাবে তাহলে ভালো কাজ একা করলে হয় না সালাত একা দায় করলে চলবে না জাকাত একা দিলে হবে না ভালো কাজ নিজে নিজে করলে হবে না ফ্যামিলির সবাইকে নিয়ে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে করতে হয় ঠিক কিনা তোমরা ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো তা মরু না বিল মারুফি পতন হউ না নীল মঙ্খ তানা হলে হে নামাজি তানা হলে হে নামাজি গজপনাজিল হবে হবে অশান্তি কোলা হল পারবে সমস্ত আরে থাম্বে না শান্তি তো আরসবে না পড়েন ভালো কাজের আদেশ করো মন্দর কাজের নিষেধে করো সবাই পড়বেন তোমরা ভালো কাজের আদেশে করো মন্দ কাজের নিষেধে করো তা অমরু বিল মারুফি বতনানিল মোংকার ঠিক কি না ভালো কাজ একা করলে হয় না ভালো কাজ সবাইকে নিয়ে করতে হয় ভালো কাজের যেমনি আদেশ দিতে হয় মন্দ কাজেরও নিষেধ করতে হয় ঠিক কিনা আপনার সামনে আপনার বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাটে ছেলার ইফটিজিং করে আপনি দেখে না দেখার বান করে চলে আসেন এরকম আছে নাই দাঁড়িয়ে যান থামায় দেন আপনি ছেলেরা বেয়াদি করলে থামায় দেন রাস্তায় উল্টা করলে থামায় দেন অন্যায় দেখলে রুখে দাঁড়ান তাহলে এই সমাজটা সোজা হয়ে যাবে ঠিক কিনা তা না হলে আজাব আর গজব যখন আসবে শুধু ওদের উপর আসবে না আমাদের উপর আসবে ঠিক বন্যা যখন আসে বাংলার জামিনে যখন বন্যা হয় শুধু হিন্দু ভাইরা ডুবে ডুবে মরে শুধু নাস্তিকেরা মরে খ্রিস্টানেরা মরে বেনামাজি মরে নাকি লগে নামাজিও মরে নামাজি মরে না আপনি লঞ্চের দুই তলায় থাকেন লঞ্চের কয় নিচ তলার এক লোক হাতুরি নিয়ে লঞ্চের তলা ফুটা করতে আরম্ভ করছে আপনি ভাবলেন আমার কি আমি থাকি দুই তলায় ও ফুটা করলে ও মরবে ও মরবে ও মরবে এই লঞ্চের ঘরোয়াডুবি থেকে আপনিও বাঁচতে পারবেন না চিল্লায় বলেন ঠেককে ঠাক ও যখন মরবে আপনিও মরবেন আজ আবার গজব যখন আসে ও ফিতনা তাল্লা তুসি বাল্লা দিনা ও মিনকুম যখন শুরু হয় আজাবার গজব যখন আসে তখন খাস ভাবে শুধু জালিমদের উপরে আসে না আলেমদের উপরে আসে আল্লাহর অলিদের উপর আসে তুমি দরগার মধ্যে বসে বসে জিকির করো সমাজটা ঠান্ডা করলা না কেন তুমি তাজবি হাতে নিয়ে বসে আছো সমাজের মধ্যে ক্যাসিনো ব্যবসা চলে কেমন করে সমাজটারে তুমি চেঞ্জ করলা না কেন তোরে বসে বসে জিকির করতে কইছে কে তোরে তাজবি নিয়ে খেয়ে খেয়ে পেটটারে বড় করতে বলেছে কে তুমি একা জান্নাতে যাবা আজাব আর গজব তোমারও ছাড়বে না চিল্লায় বলেন ঠিক কিনা ডেঙ্গু যে হয়েছিল বাংলাদেশে কিছুদিন আগে শুধু হিন্দুরা মরছিল সব নাস্তিক গুলা মরে গেছিল মুসলমান আপনি যখন আজাব দেন গজব দেন ওই এলাকার সবার উপরে দেন কেন আজাব আর গজব তো নাফরমানদেরকে দিবেন ওই এলাকার ভালো লোকদেরকেও দেন কেন ভূমিকম্পে শুধু হিন্দুরা মরে না কেন কাফিররা মরে না কেন মুসলমানরা মরে কেন নাস্তিকগুলো মরে না কেন মরে কেন আপনি বাইসে বাইসে আজাদ দিতে পারেন না আল্লাহ বললেন আমি উত্তর দিব না কিছুক্ষণ পরে নিজেই উত্তর পেয়ে যাব মুসা আলাইসাল্লাম হাঁটতে হাঁটতে হঠাৎ ক্লান্ত হয়ে পড়লেন একটা গাছের নিচে তিনি শুয়ে পড়লেন হঠাৎ করে ঘুম চলে আসলো ওই গাছের পাশে ছিল বিষ পিঁপড়ার বাসা বিষ পিঁপড়া চিনেন কামড় দিলে খুব আরাম লাগে তাই না কেমন লাগে ব্যথা লাগে খুব ব্যথা লাগে না তিন চারটা বিষ পিঁপড়া বিষ পিঁপড়ার বাসা থেকে এসে সাইদিন মুসা আলাহ পায়ের মধ্যে কামড়াতে আরম্ভ করলো মুসা আলাহ মেজাজ তো খুব নরম ছিল তাই না খুব গরম মেজাজের নবী ছিলেন রেগে যেতেন খুব সাহসী ছিলেন এই দুইটা ক্যারেক্টার খুবই সাহসী এক হচ্ছে মুসা আলাহ ইসলাম আর এক হচ্ছে সাইদিন ওমরে ফারুক ঠিক কিনা ওনাদের কথার চাইতে হাফ চলতো আগে এরকম দরকার আছে না নাই মাইরের উপরে ওষুধ নেই মাইরের ভেতরে ভিটামিনাস ঠিক কি না মাঝে মাঝে এই ভিটামিনের দরকার আছে না নাই শুয়ে হলেন মশালাইলাম তিন চারটা বিষ পিঁপড়ায় এসে পায়ে কামড়ানো শুরু করলো পিঁপড়ার কামড় খেয়ে মশালাইছিলাম জেগে গেলেন রেগে মেগে আগুন খুস্দারম্ভ করলেন কিসে এত ব্যথা দেখে পিঁপড়ায় কামড়ায় এ তিন চারটে তো মারলই পাশে দেখে পিঁপড়ার বাসা পুরা বাসাটারে পা দিয়ে ভেঙে চুরে সার রাব্বুল আলামিন ডেকে বললেন মুসা পিপরা কামড় দিছিল কয়টা কয় তিনটা তাইলে পুরা পিপরার বাসা ভাঙলা কেন কামড় দিয়েছে তিন চারটা পিপরা পুরো পিপরার বাসা ডলে ডোলে ডোলে শেষ করলা কেন আল্লাহ ডেকে বললেন মুসা আজাবার গজব যখন আমি পাঠাই আমি বাছায় বাস বিচার করে পাঠাতে পারি না আজাব পাঠালে জালেমরা যেমনি মরে আলেমরাও মরে এজন্য আপনি আলেম হয়ে বসে থাকলে খানকার ভিতরে বসে থাকলে দেশ চলবে না খানকার ভিতরে বসে থাকলে গোটা বিশ্ব যদি শয়তানের রাজ্য চলে আপনি মুক্তি পাবেন না গোটা বিশ্বটা ঠিক করার জন্য আল্লাহ আপনারে পাঠাইছে এত মানুষের দরকার নাই সংস্কারবাদী একজন পারে বাংলাদেশকে সংস্কার করে দিতে ঠিক কি না যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এই জন্য একা একা মুসল্লি সাইজেন না সমাজটারে মুসলি বানাইতে হবে একা একা সালাদ পেরেন না আশেপাশে সবাই নিয়ে মসজিদে ঢুকতে হবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ভালো কাজের আদেশ করবে মন্দ কাজের নিষেধ করবে মন্দ কাজ যদি খারাপ কাজ যদি কেউ দেখে ক্ষমতা থাকলে টিপু বাইয়ের মতো হাত দিয়ে থামায় দেন ক্ষমতা না থাকলে মুখ দিয়ে এটার বিরুদ্ধে বলতে আরম্ভ করে দেন ফেসবুকে লেখালেখি শুরু করে দেন তাও যদি না পারেন মনে মনে ওইটার ঘৃণা করেন মনে মনে প্ল্যান প্রোগ্রাম করেন কেমন থেকে এই সমস্যাটা সমাজ থেকে দূর করা যায় ঠিক কিনা না চুপ থাকা যাবে না অন্যায় দেখে চুপ থাকা যাবে

মিনিন মমিন বান্দারা আল্লাহর দেয়া ফদুতকে লঙ্ঘন করে না আল্লাহর দেয়া যে সীমানা এটাকে লঙ্ঘন করে না এটাকে হেফাজত করে ফদুদ উল্লাহর দুইটা তফসির এসেছে তফসির নাম্বার ওয়ান ফরা ঈদ উল্লাহ মমিন বান্দারা আল্লাহর দেয়া ফরজকে কখনো নষ্ট করে না আপনি সমস্যায় আছেন ব্যস্ত নফল ছেড়ে দিলে মাফ করে দিবে কে কিন্তু ফরজ সাল্লাল্লাহ মাফ করবে সফরের মধ্যে চার রাকাত রে দুই রাকাত বানায় দিছে কে সন্ন্যদগুলোকে বাদ দিয়ে দিছে কে কিন্তু ফরজ বাদ দেওয়া যাবে কথা বলেন মুমিন বান্দারা ফরজের ব্যাপারে কখনো কোনো কম্প্রোমাইজ করে না আল হাফিজুন আলী হুদুদিল্লাহ আই ফরা আলী ফরাইদিল্লাহ দুই নাম্বার তাফসীর আল হালাল ওয়াল হারাম মুমিন বান্দারা হালাল হারামকে সব সময় সংরক্ষণ করে হালাল হারামকে কখনো মিশাতে চায় না অনেকে আছে ইনকাম যখন করে হালাল ও খায় হারাম ও খায় হাসা নাই এমনি কামায় দুই হাতে ডান হাতেও নেয় বা হাতেও নেয় খায় তলারটাও খায় আসে নাই হালাল হারামকে মিশ্রণ করে ফেলে আসে না নাই না মুমিনরা কখনো হারাম খেতে পারে মুমিনরা সময় হালাল অবলম্বন করে হালালে বরকত হালাল পরিবেশ বান্ধব হালালটাই সম্মত হালালটাই সম্মানজনক ঠিক কিনা হারামে কোনো বরকত নাই বরকত সব হালালে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম সবাই বলেন কুকুর খাওয়া কক্সবাজারে কি জবাই হয় বেশি প্রতিদিন কষাইখানায় গরু না কুকুর কুরবানিতে কি জবাই করেন বিয়ের অনুষ্ঠানে সন্নাতে নাই সব জায়গায় গরু জবাই হয় কুকুর জবাই হয় গাভি বছরে বছরে বাচ্চা দেয় কয়টা একটা কুকুর দেয় কয়টা ছয়টা সাতটা আটটা এদের তো কোনো ফ্যামিলি তো গরু জবাই হইল বেশি খাইলাম বেশি কিন্তু বাচ্চা দিল কম কুকুর জবাই হইল না খাইলামও না বাচ্চাও দিল বেশি তারপরেও বলেন তো বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি এর কারণ গরু খাওয়া হালা হালালে বরকত ঢুকাই দিয়েছে কে এজন্য মুমিন কখনো হারাম অবলম্বন করে না মুমিন সব সময় হালাল অবলম্বন করে কারণ মুমিন ভালো করেই জানে হারামে কোনো বরকত নাই কিন্তু হালালের পুরোটাতেই বরকত দিয়েছে কে আল্লাহর দেয়া যে সীমানা এই সীমানাকে মুমিন কখনো লঙ্ঘন করে এই নয়টা গুণ যার মধ্যে থাকবে জান্নাতের সুসংবাদ দিয়েছে কে এই নয়টা গুণ বাস্তবায়ন করতে রাজি আছেন